হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Jesmina vlogs চ্যানেলে welcome. আজকে কোনো রেসিপি দেখাবো না। Flipkart এ দুটো কড়াই অর্ডার দিয়েছিলাম। আমার non stick কড়াই বাসায় ছিল না। অনেকগুলো কড়াই আছে আজে বাজে, কিন্তু non stick ছিল না। কড়াই দুটো খুবই সুন্দর, আমার খুব ভালো লেগেছে। আপনাদের সাথে শেয়ার করলাম। কড়াই দুটো খুবই সুন্দর, যেমন অর্ডার দিয়েছিলাম ঠিকঠাক এসেছে। Thank you Flipkart. কালারটাও খুব সুন্দর। খুবই সুন্দর কড়াই, দাম কিন্তু বেশি না, 1562 টাকা। খুবই সুন্দর, খুব কম দামে দুটো কড়াই পেয়েছি। বাজারে কিনতে গেলে ডিজাইনটা ভালো লাগলে কালারটা ভালো লাগে না, আবার কালারটা ভালো লাগলে ডিজাইনটা ভালো লাগে না। ওই জন্য আমি Flipkart এ অর্ডার দিয়েছি। খুব সুন্দর, আমার খুবই ভালো লেগেছে। কিউট কিউট কড়াই।
এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও রেসিপি নিয়ে হাজির হব। আমার এই ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর সবাই ভালো থাকবেন।